আব্দুল ওয়াহাব নজদির ইবনু তাইমিয়ার শাগরিদ অল, ইবনে মুরিদ ভক্ত এখনো পর্যন্ত আছে। যে মাজার ভাঙার ইতিহাস তখন থেকে, যখন মক্কায়ে মুআজ্জামার মধ্যে মাজার ছিল, মদিনায় পাকের মধ্যে মাজার ছিল, শত শত বছর আগে মাজার ছিল। মাজারকে শহীদ যারা করেছিল সেই ইতিহাস আমাদের দেশে বাস্তবায়ন করতে চায়। আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন বলুন সবাই। বসে দলিল আদিল্লা দিয়ে বসে, কেউ তো যদি সাহস থাকে বসে। ফসাদ কেন করবে? মানুষকে কেন বিভ্রান্ত করবে? কোরআন শরীফের অপব্যাখ্যা করে নানান ধরনের কথা বলতেছ, আজকে মাঠে ময়দানে মুসলমানকে বিভ্রান্ত করতেছ, রসুল পাককে রাখাল বলছ, কি এটা কি কি কথা? রসুল পাককে রাখাল কিভাবে বলা যাবে? আপনারা বলেন, দু জাহানের যিনি বাদশা সুলতান, সেই নবীকে যারা রাখাল বলে, এদেরকে যারা সমর্থন করে, এদেরকে যারা ভালোবাসবে, কাল কিয়ামতের ময়দানে মুস্তাফাকে আল্লাহকে কি জবাব দেবেন আপনারা? চিন্তা করে দেখেছেন কোনোদিন? মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা শরাবকে মদকে মাতাল হয়ে মগরিবের নামাজ কুলিয়া আইয়ুহাল সূরা কাফিরুন পড়তে পারে নাই। মাওলা আলীকে মাতাল বলা হয়েছে। মদ খাইরে বলেন মাওলা আলী মাতালই। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আট বছর বয়স থেকে মুস্তাফার অধীনে লালিত পালিত হয়েছে। ওনারা বেগুনে জানুন ইতিহাস। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা বলেছেন তিনি জন্ম থেকে পাক, অনন্তকাল মাওলা আলীর জিসিম পাক, রূহ পাক। একটু বড় করে বলুন না সুবহানাল্লাহ। ইন বড় দুঃখ তো বাজে কথা। এই যে বিভ্রান্তকর এই যে পরিস্থিতি, ইসলামের মধ্যে যে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করতে নেই। কোরআন হাদিস থেকে বলে, প্রকৃত কোরআন হাদিসের ট্রান্সলেশন করে, তাফসীর করে, এটাকে আমরা মাথা পেতে মেনে নেব। রসুলের অপব্যাখ্যা কেন করবে? রসুল পাককে আপনারা বলেন তো, এখানে আপনার ইমানদার আছেন, আপনি কোন দলে, আমরা কোনো দল করি না, আপনারা একটু চিন্তা করে বলেন তো, রসুল পাককে যদি কেউ বলে দুষে গুণে, দুষে গুণে যদি নবী মানুষ হয়, নবী মানুষ, কিন্তু রসুল পাকের মধ্যে যদি দোষ আর গুণ মানা হয়, ইমান থাকবে? গুণ তো গুণ, আপনি প্রথমে মেনেছেন দোষ। নবী যদি দোষ, নবীর মধ্যে যদি দোষ মানা হয়, তো কোরআন শরীফও তো দোষী হয়ে যাবে। কোরআন শরীফের মধ্যে তো সন্দেহ আসবে, যেহেতু নবীর মধ্যে গুণও আছে, অপরাধ আছে, ভুল থাকতে পারে, তিনি দোষ করেছেন, তো কোরআন নিখুঁত কিভাবে হবে? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর কোরআন বলতেছে, আমার বন্ধুর জুবান থেকে যে শব্দ মানুষের সবচাইতে বেশি ইউজ হয় মানুষের মুখ, সবচাইতে বেশি হয় মানুষের ইউজ হয় মুখ, মুখ দিয়ে বিভিন্ন কথা আসে, কিন্তু আল্লাহ বলতেছেন আমার বন্ধুর জুবানকেও আমি কুদরতে গাইড করেছি। আমার মাহবুবের জুবান থেকে যত শব্দ বের হয় সবগুলো আমার পক্ষ থেকে হয়, আমার ওহির মাধ্যমে হয়। কথা প্রসঙ্গে কথা এক্কানা ইমানের বাদ বাজে আর নবী হয়ে যায় এন একটা সময় আইব আঁর উম্মতর উঅর ইমান রক্ষা গরন নান হাতর তালুর মধ্যে আগুনর কইলা। আঁর হুজুরে কইতাম নি, এই হুজুর পীর সাহেব হুজুর বর্তমান মৌজুদা হুজুর কেবলা, উনি বলেছেন মানে ইমান রাখন না নিলে কঠিন অইবো যে, হুজুর অনর কইলার উঅর থিয়ন নান যেইল্লা কঠিন। হাতর মধ্যে জ্বলন্ত আগুনর কয়লা কিন্তু কেনগরি রাখিবে? তো আগুনের কয়লা রাখা যেমন একটা কঠিন তশদ্দুদ, কঠিন হওয়ার দিকে ইঙ্গিত করেছেন। একটা আগুনের কয়লা হাতে রাখা যেমন কঠিন, ঈমান রক্ষা করাও কঠিন হবে। একটি আগুনের কয়লাকে রাখতে যেমন তোমাকে ক্ষতবিক্ষত হতে হবে, তারপরে আগুনের কয়লা রাখতে হবে, তেমনিভাবে ঈমান রাখার জন্য।